সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে, সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ষোলো বছর পর নির্বাচনী ক্ষমতায় ফিরছে সেনাবাহিনী। ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধের অনুরোধ সরকারের। বুড়িগঙ্গার তীর থেকে সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বাংলো বাড়ি উচ্ছেদ। এবার প্রশাসনের বাইরে আটাত্তর অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ। নিউরোসায়েন্সে ভর্তি একশো সাতষট্টি জুলাই আহতের বেশিরভাগের মাথার খুলি ছিল না, জবানবন্দিতে বললেন চিকিৎসক। পাসপোর্ট না থাকলেও ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। এবার বিস্তারিত। দীর্ঘ ষোলো বছর পর নির্বাচনকালীন দায়িত্ব পালনের পূর্ণাঙ্গ ক্ষমতা ফেরত পাচ্ছে সশস্ত্র বাহিনী। এর ফলে নির্বাচনের সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা পুলিশ কর্মকর্তাদের মতোই নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন। দুই হাজার এক সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আরপিও সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়। আরপিও সাতাশি অনুচ্ছেদে এই বিধান যুক্ত করা হয় যে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি বা আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাই থাকুক না কেন, নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালনকালে আইন প্রয়োগকারী সংস্থার কোনো সদস্য একজন পুলিশ কর্মকর্তা না হয়েও নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন। দুই হাজার এক সালে এই বিধান অধ্যাদেশের মাধ্যমে আরপিওতে যুক্ত করা হয়। শুধু জাতীয় সংসদ নির্বাচনই নয়, পরবর্তী সময় স্থানীয় সরকার নির্বাচন আইনগুলোতেও আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পর আওয়ামী লীগ সরকার ওই সংশোধনী অধ্যাদেশে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে সশস্ত্র বাহিনীকে বাদ দেয়। এর ফলে নির্বাচনী দায়িত্ব পালনে police, armed police battalion, RAB, Ansar, B G B, কোস্টগার্ডের যে ক্ষমতা তা সশস্ত্র বাহিনীর থাকে না। দুই হাজার বাইশ সালের বারো জুন তৎকালীন নির্বাচন কমিশন আয়োজিত এক সংলাপে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার আলোচিত এক মন্তব্যে আওয়ামী লীগ সরকারের মত প্রতিফলিত হয়। তিনি বলেছিলেন, নির্বাচনে সেনাবাহিনীর একেবারেই প্রয়োজন নেই, নির্বাচন পরিচালনায় তারা কাজে আসবে বলে মনে হয় না। কে এম নুরুল হুদা দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করা সহ প্রহসনে নির্বাচন করার অভিযোগে এক মামলায় গ্রেফতার হয়ে বর্তমানে কারাগারে রয়েছেন। সে সময় যেমন ইচ্ছা তেমন নির্বাচন কৌশল বাস্তবায়নের জন্যই ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরকার সেনাবাহিনীকে নির্বাচনে কার্যকর ভূমিকায় রাখতে চায়নি। কিন্তু নির্বাচন ব্যবস্থা কমিশন মনে করে নির্বাচনে সেনাবাহিনীকে কার্যকর ভূমিকায় থাকলে ভোটাররা নিরাপদ বোধ করবে এবং এর ফলে ভালো নির্বাচন সম্ভব। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগের চেয়ে বেশি সংখ্যক সেনা মোতায়েনে আগ্রহী। গত রোববার বিএনপির একটি প্রতিনিধি দলের কাছে তিনি এই আগ্রহ ব্যক্ত করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী গত এগারো আগস্ট সাংবাদিকদের বলেন, নির্বাচনে আশি হাজারের বেশি সেনা সদস্য মোতায়েন করা হবে। ভারতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় ও কার্যক্রম বন্ধের জন্য বাংলাদেশ সরকার অনুরোধ জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার এক বিবৃতিতে এ অনুরোধ জানায়। এতে বলা হয়, নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের অফিস ভারতের রাজধানী দিল্লি এবং কলকাতায় স্থাপনের খবরে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কার্যকলাপের পটভূমিতে এই ঘটনাটি ঘটেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, মানবতা বিরোধী গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগে ফৌজদারি মামলা হওয়ার কারণে দলের অনেক সিনিয়র নেতা পালিয়ে ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। এর আগে গত একুশ জুলাই সন্ধ্যায় একটি অখ্যাত এনজিওর আড়ালে নিষিদ্ধ দলটির কয়েকজন সিনিয়র নেতা দিল্লি প্রেস ক্লাবে মানুষের সঙ্গে যোগাযোগের পরিকল্পনা করেছিলেন। তারা উপস্থিত সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণ করেছেন। ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদন ভারতের মাটিতে থাকাকালীন দলের ক্রমবর্ধমান কার্যক্রমের কথা নিশ্চিত করেছে। সরকার মনে করে, ভারতের মাটিতে অবস্থান করে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানো নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতা ও কর্মীদের আইনগত অবৈধভাবে অফিস স্থাপন সহ যে কোনো ধরনের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা। এসব কারণে ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যক্রম যাতে কেউ চালাতে না পারে সে বিষয়টি নিশ্চিত করার জন্য ভারত সরকারের প্রতি বাংলাদেশ অনুরোধ জানায়। বিবৃতিতে এ ধরনের কার্যকলাপের অনুমতি ও সমর্থন না দেওয়া এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়গুলো অবিলম্বে বন্ধ করার জন্য অনুরোধ জানানো হয়। কেরানীগঞ্জে বুড়িগঙ্গার তীরে সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বাংলো বাড়ি উচ্ছেদ করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বা বিআইডব্লিউটিএ। আজ বুধবার কেরানীগঞ্জের কাউটাইল এলাকায় বুড়িগঙ্গার তীরে এই অভিযান চালানো হয়। এ সময় প্রায় দুই একর জায়গা দখল করে গড়ে তোলা বাংলো বাড়ির সীমানা প্রাচীর ও ভেতরের ভবন ভেঙে ফেলা হয়। এছাড়া তিনটি দোতলা ভবন, বেশ কয়েকটি টং দোকান ও কিছু গাছপালা উপড়ে ফেলা হয়। বিষয়টি নিশ্চিত করে বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক মোস্তাফিজুর রহমান জানান, প্রতিষ্ঠানটির জায়গা দখল করে অবৈধভাবে বাংলো বাড়িটি নির্মাণ করা হয়েছিল। দীর্ঘদিন ধরে এটি নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করছিল। উল্লেখ্য, গত ষোলো জানুয়ারি দুর্নীতি দমন কমিশনের করা এক মামলায় নসরুল হামিদ ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেন আদালত। এর আগে দুদকের পক্ষ থেকে আদালতকে জানানো হয়, প্রতিমন্ত্রীর দায়িত্ব পালনকালে নসরুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে স্ত্রী সীমা হামিদের নামে জ্ঞাত আয়ের সঙ্গে ছয় কোটি আটানব্বই লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনে সহায়তা করেন।
প্রধান উপদেষ্টার কাছে পর্যালোচনা প্রতিবেদন জমা দেন পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা কমিটির আহ্বায়ক জাকির আহমেদ খান। আজ বুধবার প্রতিবেদনটি জমা দেন তিনি। প্রশাসন ক্যাডারের পর এবার অন্যান্য ক্যাডারে বঞ্চিত আটাত্তর জন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি সুপারিশ করেছে এ সংক্রান্ত পর্যালোচনা কমিটি। যাদের পদোন্নতি সুপারিশ করা হয়েছে তাদের মধ্যে গ্রেড ওয়ান পদে বারো জন, গ্রেড টু পদে বত্রিশ জন এবং গ্রেড থ্রি পদে চৌত্রিশ জন কর্মকর্তা আছেন। এসব কর্মকর্তা ইতোমধ্যে অবসরে গেছেন। আগের কোনো তারিখ থেকে কোনো বিষয় কার্যকর করা হলে তাকে ভূতাপেক্ষ বলা হয়। এটি কমিটির দ্বিতীয় প্রতিবেদন। এই কমিটির প্রথম প্রতিবেদনের সুপারিশের আলোকে প্রশাসনের উপসচিব থেকে সচিব পর্যন্ত সাতশো চৌষট্টি জন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে ইতোমধ্যে ভূতাপেক্ষ পদোন্নতি দেয়া হয়েছে। রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস ও হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহত একশো সাতষট্টি জনকে ভর্তি করা হয়। তাদের বেশিরভাগেরই মাথার খুলি ছিল না। আজ বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস ও হাসপাতালের সহযোগী অধ্যাপক মোহাম্মদ মাহফুজুর রহমান তার জবানবন্দিতে এ কথাগুলো বলেন। গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় তেরোতম সাক্ষী হিসেবে মাহফুজুর রহমান এই জবানবন্দি দেন। শেখ হাসিনা ছাড়া এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাবেক আইজিপি মামুন ইতোমধ্যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন। পাশাপাশি তিনি এ মামলায় অ্যাপ্রুভার অর্থাৎ রাজসাক্ষী হিসেবে পরিচিত হয়েছেন। আজ তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। জবানবন্দিতে মাহফুজুর রহমান বলেন, আমাদের হাসপাতালে পাঁচশো পঁচাত্তর জন গুলি ও পিলেটবিদ্ধ রোগীকে বহির্বিভাগে চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। তাদের মধ্যে অনেককেই হাসপাতালে ভর্তি করার প্রয়োজনীয়তা থাকলেও সিট সংকুলন না হওয়ায় এবং গুরুতর আহত রোগীর চাপ বেশি থাকায় তাদের ছেড়ে দেওয়া হয়। গুরুতর আহত একশো সাতষট্টি জনকে হাসপাতালে ভর্তি রাখা হয়। তাদের বেশিরভাগেরই মাথার খুলি ছিল না। তাদের মধ্যে চারজনকে মৃত অবস্থায় আনা হয়। উনত্রিশ জন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সাতজনকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে পাঠানো হয়। গণ অভ্যুত্থানে আহতদের প্রায় তেত্রিশটি অস্ত্রোপচার নিজে করেছেন বলে জবানবন্দিতে উল্লেখ করেন মাহফুজুর রহমান। তিনি বলেন, অনেকগুলো বুলেট ও পিলেট আহত আন্দোলনকারীদের শরীর থেকে বের করেছি। অনেকগুলো গুলি ও পিলেট রোগীরা চেয়ে নিয়ে যায়। তদন্তকারী কর্মকর্তা জব্দ তালিকা মূলে দুটি পিলেট এবং একটি বড় বুলেট ও আরও একটি গোলাকার বুলেট জব্দ করেছে।
জবানবন্দিতে মাহফুজুর রহমান বলেন, গত বছরের উনিশ জুলাই যখন রোগীর সংখ্যা বাড়ছিল তখন পুলিশের গোয়েন্দা বিভাগের লোকেরা এসে নতুন গুলিবিদ্ধ ছাত্রদের ভর্তি না করার জন্য তাকে চাপ দেন। মাহফুজুর রহমান বলেন, ডিবি বলে আপনি অতি উৎসাহী হবেন না, আপনি বিপদে পড়বেন। তারা আরও বলে, যাদের ভর্তি করেছেন তাদের রিলিজ করবেন না, এই বিষয়ে ওপরের নির্দেশ আছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তখন আমরা কৌশলে ভর্তি রেজিস্টারে রোগীদের জখমের ধরন পরিবর্তন করে গুলিবিদ্ধের স্থলে রোড অ্যাক্সিডেন্ট বা অন্যান্য কারণ লিপিবদ্ধ করে ভর্তি করি। জবানবন্দিতে মাহফুজুর রহমান আরও বলেন, এসব মানবতা বিরোধী অপরাধের প্রধান নির্দেশদাতা শেখ হাসিনা। তার নির্দেশ কার্যকরকারী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এবং যারা নিরস্ত্র আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে নিহত ও আহত করেছেন তাদের বিচার ও ফাঁসি চান তিনি। প্রবাসী বাংলাদেশিদের ভোটার হওয়ার সুযোগ করে দিতে জাতীয় পরিচয়পত্র সেবা সহজ করা সহ পাসপোর্ট সংক্রান্ত জটিলতা দূর করার বিভিন্ন উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। তারই সুবাদে বাংলাদেশি পাসপোর্ট না থাকলেও ভোটার হওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। আজ বুধবার নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক খান আবি শাহানুর খান স্বাক্ষরিত ইসি নির্দেশনা সংক্রান্ত চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়, রাষ্ট্রদূত ও হাইকমিশনের কাছে পাঠানো হয়। এ নির্দেশনায় ভুয়া বাংলাদেশি পাসপোর্টধারীদের বিষয়ে সজাগ থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ইসি জানায়, ইতোমধ্যে দশটি দেশের সতেরোটি মিশনে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও এনআইডি দেওয়ার প্রক্রিয়া চলছে। নির্দেশনার মাধ্যমে প্রবাসে ভোটার নিবন্ধনের ক্ষেত্রে প্রয়োজনীয় দলিলাদির সঙ্গে মেয়াদ সংবলিত বাংলাদেশি পাসপোর্টের কপি, মেয়াদ উত্তীর্ণ বাংলাদেশি পাসপোর্টের কপি, বিদেশি পাসপোর্টের কপি জমা দিয়ে ভোটার হিসেবে নিবন্ধিত এবং এনআইডি পাওয়ার সুযোগ মিলবে। এদের ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশে বসবাসকারী এনআইডিধারী তিনজন প্রবাসীর কাছ থেকে বাংলাদেশি নাগরিক মর্মে প্রত্যয়নপত্র জমা দিলেই হবে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।